আসসালামু আলাইকুম, চলে এলাম আবার একটি নতুন ভিডিওতে। আজ ভিডিওর প্রসঙ্গ হলো শেয়ার প্রসঙ্গ। আপনি কীভাবে আপনার ভিডিও আপনি শেয়ার করবেন সেটা কখনোই আপনি নিজে করতে পারবেন না। আপনি যদি কাউকে আপনার পরিচিত বা আপনার বন্ধু বান্ধবরা শেয়ার করে, এবার সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সেটি কীভাবে শেয়ার হচ্ছে। অনেকে দেখা যাচ্ছে যে আমরা আমাদের বন্ধুদের বলছি যে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও বা শেয়ার করে দিন, হ্যাঁ, তো এইভাবে দেখা যাচ্ছে যে সে একটা হয়তো আমার ভিডিও দেখলো, কিন্তু তারপরেই একদম টেনে বাকি 5টা হোক 10টা হোক সবগুলোকে পুরো শেয়ার করে দিল। এখানে আপনার যে কত বড় ক্ষতি করলো সেটা আপনি নিজেও বুঝতে পারলেন না। আপনি ভাবলেন যে আপনার হয়তো 10টা ভিডিও শেয়ার হলো, কিন্তু ও আপনার প্রচুর ক্ষতি করে ফেললো, সেটা আপনার অজান্তেই। সেই জন্য এই প্রসঙ্গে আপনাদের অবশ্যই জানা দরকার যে শেয়ার করাবেন যখন, বা হয়তো আপনার যখন কেউ শেয়ার করছে সেই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি কোনো অপরিচিত যদি কেউ শেয়ার করে তখন দেখা যাবে যে সে আপনার ভিডিওটা দেখলো, তারপরে সে শেয়ার করলো, তাই নয় কি? আর আমি যদি কারো ভিডিও না দেখি, একজন অপরিচিত লোক থাকে তার ভিডিও, তো সেখানে আমি না দেখে শেয়ার করব না। সেক্ষেত্রে আমাকে পুরোটা হোক দেখতে হচ্ছে, আমাকে যদি ভালো লাগে তাহলে আমি সেখানে শেয়ার করব, কারণ সে অপরিচিত। কিন্তু দেখা যাচ্ছে যে আমার একজন কেউ পরিচিত, পরিচিত কেউ, তাকে বললাম যে আমার ভিডিওগুলো শেয়ার করার জন্য, এই করার জন্য, তো দেখা গেল যে হয়তো ও দু একটা ভিডিও দেখলো, তারপরে পুরো বাকি হয় বা যেগুলো আছে, হয় 5টা হোক 10টা হোক, সেগুলোকে একবারে সে শেয়ার করে ফেললো। এখানে ফেসবুকের গাইডলাইন্স অনুসারে বলা হচ্ছে যে আপনি কোনো ভিডিও অন্তত 65%, 65% যদি দেখেন তারপরে আপনি শেয়ার করতে পারেন, বুঝলেন তো? এখানে সে দেখা গেল যে আপনার হয়তো একটি ভিডিও পুরোটা দেখলো বা 65% দেখলো, বাকি হয়তো ভিডিওগুলো দেখলো না, কিন্তু পুরো শেয়ার করে ফেললো। এক্ষেত্রে ফেসবুক অবশ্যই বুঝে নেবে যে ইনি যে শেয়ার করলেন এই ব্যক্তির প্রোফাইল থেকে বা আইডি থেকে এই ভিডিওগুলো সে তার পরিচিত বা সে নিজেই কাউকে দিয়ে এইভাবে শেয়ার করাচ্ছে। কেননা একজন সুস্থ স্বাভাবিক মানুষ কোনো ভিডিও বা কারো পোস্ট এমন হচ্ছে না দেখে কেউ শেয়ার করে না, এটা ফেসবুক তৎক্ষণাৎ বুঝে যাবে। দিয়ে কি হবে, আপনার পেজের উপরে প্রভাব ফেলবে এবং সেখানে আপনার রিচ এনগেজমেন্ট অবশ্যই কমিয়ে দেবে। সেই জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনারা কীভাবে আপনাদের ভিডিও বা পোস্ট শেয়ার করবেন বা করাবেন। হ্যাঁ, এখানে আপনাকে সব সময় ভাবতে হবে যে ফেসবুক একটি স্বাভাবিক জীবনযাত্রার মানুষকে পছন্দ করে। হ্যাঁ, এখানে আপনি যদি অস্বাভাবিক কোনো কাজকর্ম করেন সেখানে অবশ্যই বুঝতে পারবে যে এটা তারই দ্বারাই হচ্ছে।
কোনো একটা স্বাভাবিক সুস্থ মানুষ কারো ভিডিও না দেখে শেয়ার করতে পারে না। সেই জন্য আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, যখন আপনি কাউকে বলবেন যে আমার ভিডিওগুলো শেয়ার করো, তখন তাকে অবশ্যই বলে দিবেন যে আপনি অন্তত যে ভিডিওটা শেয়ার করবেন সেটি অন্তত 65% বা শতকরা 65% যাতে সে দেখে, তারপরে শেয়ার করে। ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন।